নমস্কার বন্ধুরা, Susama family village vlog থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আর ঠান্ডা তো বেশ ঝাঁকিয়েই পড়ে গেছে, তো ভাবছি ঠান্ডার দিনে আমাদের গ্রামে কম খরচে একটা আটার মুইঠা পিঠে তৈরি করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন কিভাবে তৈরি করছি। তো প্রথমে কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব জল। তো আমরা যখন স্কুল কলেজে পড়তাম, বাবা দেখতাম বানিয়ে রাখতো আমাদের জন্য এই সকাল সকাল এই আটার পিঠেটা এত টেস্টি হতো। তো বাবা কিভাবে বানাতো সেই জিনিসটাই আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, আর জলটা আমার গরম হতে থাক, আমি ততক্ষণে আটাটা মেখে নিচ্ছি। আমি এখানে আটা নিয়ে নিয়েছি, আটার মধ্যে দিয়ে দিব লবণ। লবণটা দিয়ে একটু আটাটাকে মেখে নিব। দিয়ে দেবো জল। একদম খুব সিম্পল, কিন্তু খেতে খুব সুন্দর। আমি আটাটাকে একটা ডো আকারে বানিয়ে নিব। আর শীতের দিনে খাওয়া দাওয়ার মজাটাই আলাদা। আর এই পিঠে পায়েস এগুলো খেতে ভীষণ ভালো লাগে। আটাটা মাখা হয়ে গেল, এখন মুইঠা আকারে গড়ে নেব। তো আমি একটু এর মধ্যে শুকনো আটা নিয়ে নিচ্ছি, হাতে একটু লাগিয়ে নিচ্ছি, যে একদম সেম এইভাবে করে লম্বা লম্বা করে আমি এই যে এরকম করে লম্বা লম্বা করে এগুলো বিভিন্ন ধরনের করা যায়। তো আমার এইভাবে করে ভালো হয়। হাতে একটু করে আটা লাগিয়ে নিতে হবে। আমার মুঠাগুলো তৈরি করা হয়ে গেছে, আর গায়ে গায়ে যাতে না লেগে যায় তার জন্য আমি একটু আটা ছিটিয়ে ছিটিয়ে রেখেছি, চারিদিকে আটা দিয়ে দিয়েছি। আমি জলের মধ্যে দিয়ে দিব লবণ, আর আমার জলটা ফুটে গেছে। আমি এখন এই মুইঠাগুলো ছেড়ে দেব।
তাই দেখুন জয়েন লেগে গেছে, আটা দিয়ে রেখেছি তাও জয়েন লেগে গেছে। কিন্তু লেগে গেলেও জলের মধ্যে দিলাম, এখন সবগুলো ছুটে গেল। এই আটাটার মধ্যে আমি একটু পাতলা করে জল দিয়ে গুলে নিব। গুলে নিলাম, গুলা হয়ে গেল বন্ধুরা। আর এই মিশ্রণটা আমি দেখুন কি সুন্দর ফুলে ফুলে বড় বড়, আমি ছোট ছোট বানিয়েছিলাম, ফুলে ফুলে বড় বড়। আর এটা যতটা ফুটবে এই সেদ্ধটাও ভালো হবে আর খেতেও দারুণ টেস্টি হয়। আর দেখুন সবগুলো আলাদা আলাদা হয়ে গেছে। এই যে আটাটা গুলে রাখলাম, এটা আমি লাস্টের দিকে দিয়ে দেবো যাতে একদম এটা সম্পূর্ণটা ঘন ঘন হয়ে যায়। কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর সিদ্ধও হয়ে গেছে। তো আমি এখন এই যে আটা দিয়ে যে জল দিয়ে গুলে রেখেছিলাম, এই মিশ্রণটা এখন এর মধ্যে দিয়ে দেব। মিশ্রণটা দেওয়ার জন্য দেখুন কি সুন্দর হয়ে গেল, একদম আঠা আঠা। আটা গুলানো যে জলটা, এটা দিয়ে আমি পাঁচ মিনিট ফুটালাম আর আমার মুইঠাটা তৈরি হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে নিব। বাবা এখানে বাতাসা নিল না, কিন্তু দাদু বাতাসা নিল। বাতাসা গুড় দিয়ে খেতেও এই মুইঠাটা ভীষণ ভালো লাগে। তো বাবারা খাচ্ছে, খেয়ে বলুক কেমন হয়েছে।
খুব সুস্বাদু হয়েছে। আমরা এখন মাঠে যাব খেয়ে দিয়ে।
দাদুর কিন্তু বয়স হয়ে গেছে অনেক, কিন্তু দাদু যদি বলে আমি যদি কাজ ছেড়ে দিই তাহলে আমার শরীর পড়ে যাবে। দাদু এখনও টুকটুক টুকটুক করে নড়তে থাকে। দাদু তোমার বয়স কত হয়েছে? তাও
একশোর উপরে।
একশো বছর হয়ে গেছে। দাদু এখনো আমার থেকে মনে হয় বেশি টনটনা।
সকালবেলা টিফিন হিসাবে এগুলা খেয়ে আমরা মাঠে বেরিয়ে যাই। খেতে খুব ভালো।
আর এগুলা খেলে পেটে অনেক সময় থাকে।
তো বন্ধুরা, আপনারাও বাড়িতে তৈরি করুন আর এইভাবে করে সকলকে খাওয়ান, আর অবশ্যই ভালো লাগবে। সকালে শীতের সকালে বেশ খুব সুন্দর লাগবে। তো ভিডিওগুলো যদি বন্ধুরা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন আর পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীত তো জাঁকিয়েই পড়ছে।